শহীদ ভগৎ সিং-এর 95তম শহীদান দিবস উপলক্ষে বাম সংগঠন DYFI উদ্যোগে কৈলাসহর আদালত সংলগ্ন এলাকায় পালন করা হয়। শহীদ ভগৎ সিং-এর মর্মর মূর্তিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণ করা হয়। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন DYFI Kailashahar মহকুমা কমিটির সম্পাদক বিশু দাস, DYFI শহর অঞ্চল কমিটির সম্পাদক রবীন দত্ত চৌধুরী, DYFI শহর উত্তরাঞ্চল কমিটির সম্পাদক রাহাত চৌধুরী পলাশ থেকে শুরু করে অন্যান্য নেতৃত্বরা উপস্থিত ছিলেন। উপস্থিত সবাই শহীদ ভগৎ সিং-এর মর্মর মূর্তিতে পুষ্পার্ঘ্য করেন। পাশাপাশি DYFI Kailashahar মহকুমা কমিটির সম্পাদক বিশু দাস আজকের এই কর্মসূচি নিয়ে সংবাদ মাধ্যমকে বিস্তারিত জানান। Bureau report, Dharmanagar Live.
কমরেড, আপনারা জানেন শহীদ ভগৎ সিং, রাজগুরু, সুখদেব, আজকে 95তম শহীদান দিবস। ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের এক গৌরবময় এক তিনজন নক্ষত্র আমরা দেখেছি যে তাদের সেই বিপ্লবী চেতনা, সেই বিপ্লবী চেতনায় ভারতবর্ষের মধ্যে ব্রিটিশকে কম্পিত করেছিলেন। এবং সেই ভগৎ সিং ভারতবর্ষের ইতিহাসে 142 দিন তার যখন জেলে বন্দী ছিলেন, 142 দিন অনশনের মধ্যে দিয়ে সেখানে ব্রিটিশের বাধ্য করেছিলেন যে বন্দি, যারা জেলে বন্দী ছিল, যারা কয়েদি, তাদের প্রতি যে নির্মম অত্যাচার, অবিচার, তাদের বিরুদ্ধে সেখানেও তিনি আন্দোলন করেছিলেন।
উনার যে চেতনা, ভাবনা, তখনের সময় ভারতবর্ষকে নিয়ে সেই টগবগে যুবক বাড়ি থেকে বের হয়ে গেছিলেন সেই ভাবনায়, এবং তিনি মার্ক্সবাদী আদর্শে দীক্ষিত হয়েছিলেন। এবং আমরা দেখেছি ভারতবর্ষের মধ্যে যে ইনকলাব ধ্বনিটা তিনি প্রথম উচ্চারণ করেছিলেন, সেই হচ্ছেন আমাদের ভগৎ সিং। সেই হচ্ছেন ভগৎ সিং, আমাদের যুবদের কাছে আইডল। যেই ভগৎ সিংয়ের আদর্শ নিয়ে আমরা DYFI আজকে আমরা লড়ছি। আপনারা এই সময় দেখেছেন গোটা রাজ্যে, গোটা আমাদের দেশে এবং পৃথিবীতে বামপন্থার উপর প্রতিদিন প্রতিনিয়ত যে আক্রমণ নেমে আসছে, সেটা একটা আদর্শ ভিত্তিতে নেমে আসছে। আমরা, আমাদের যুবক, আমাদের যখন আমরা বলছি আমাদের যে কর্মসংস্থান কোথায় এবং আমাদের রাজ্যে রুটি রুজির জন্য আমরা যে লড়াই করছি, আমরা লক্ষ্য করতে পারি যে গতকালকে আমাদের রাজ্যের মধ্যে আমাদের গণ আন্দোলনের নেতা রতন দাস সহ এবং এখানে শুভাশিস গাঙ্গুলি, তাদের উপর হামলা করেছেন বিজেপি বর্বরোচিত দুষ্কৃতিকারীরা। কোথায় আইনের শাসন? আমরা যখন আইনের শাসন নিয়ে বলছি, রুটি রুজির কথা নিয়ে বলছি, কর্মসংস্থানের কথা নিয়ে বলছি, আমাদের উপর প্রতিনিয়ত আক্রমণ চলছে গোটা রাজ্যে এবং গোটা দেশের মধ্যে। আমরা এটা প্রতিবাদ জানাই। আমরা যদি মনে করেন যে বামপন্থীদের যে এরকম যে আইনের প্রশাসনকে কাজে লাগিয়ে, পুলিশকে কাজে লাগিয়ে এবং কিছু গুন্ডা বাহিনীকে কাজে লাগিয়ে যে আদর্শকে এবং আমরা আন্দোলনকে যে দমিয়ে দেওয়া যাবে, এটা হয়তো মূর্খের সঙ্গে বাস করছে। আদর্শ কোনোদিনই কারোর কাছে মাথা নত করে না। আদর্শ হচ্ছে এমন একটা জিনিস যেটা আমরা ভগৎ সিং থেকে শিখেছি, সুখদেব থেকে শিখেছি, আমাদের সুখদেব থেকে, ভগৎ সিং, রাজগুরু থেকে শিখেছি। এই আদর্শকে বিশ্বাস করে আমাদের আগামী দিনের লড়াই, যে আন্দোলন লড়াই, আমাদের ত্রিপুরা রাজ্যের মধ্যে যুবকদের মধ্যে একটা নতুন চেতনা, নতুন উদ্যম আসবে, সেই আশা ব্যক্ত করে আমরা আজকের এই 95তম শহীদান দিবসে আমরা শপথ করছি, আগামী দিন বামপন্থাই শেষ কথা। বামপন্থার যারা আছে এবং আমাদের বামপন্থাই হচ্ছে একটা সুনির্দিষ্ট বিজ্ঞান ভিত্তিক যে আমাদের একটা পথ নির্দেশক, সেটা আমরা লড়াইয়ের মধ্যে দিয়ে আমরা সেটা প্রমাণ করব। সবাইকে ধন্যবাদ। লাল সালাম, DYFI জিন্দাবাদ।